পশ্চিমবঙ্গে দুর্গাপূজা মিটলো, লক্ষ্মী পূজা মিটলো, কালী পূজা মিটলো, মাতৃশক্তির একটি বড় আরাধনার পর্বও শেষ হলো, কিন্তু রাজ্যে মহিলাদের সুরক্ষার অবস্থা সেই বেহালি থেকে গেল। এক বছর আগে আরজিকর মেডিকেল কলেজে যেই পৈশাচিক ঘটনা ঘটেছিল সেটা কিন্তু ভারত সহ সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু আরজিকর কাণ্ডের দোষীরা আজ পর্যন্ত শাস্তি পেল না, যার ফলে কয়েক মাসের মধ্যে কসবা ল কলেজে ঠিক আবারই এরকম একটা জঘন্য ঘটনা ঘটলো এবং তারপর বছর ঘুরতে না ঘুরতেই দুর্গাপুরে পুনরায় এক ডাক্তার ছাত্রীর সঙ্গে ঠিক সেই রকমেরই আরো একটি জঘন্য ঘটনা আমাদের সকলের সামনে উঠে এলো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি যে সম্পূর্ণ রকম ভাবে ব্যর্থ, এই ঘটনাগুলো তার জলজ্জান্ত উদাহরণ। একজন রাজ্যের প্রশাসনিক প্রধান হওয়ার পরেও উনি বারংবার নিজের দায় ঝেড়ে ফেলার চেষ্টা করেছে। বর্তমানে তো পশ্চিমবঙ্গের পুলিশের অস্তিত্ব নিয়েও প্রশ্ন ওঠা শুরু হয়ে গিয়েছে এবং এর পাশাপাশি পশ্চিমবঙ্গবাসী তো সিবিআই অপদার্থতারও একটি বড় নিদর্শন পেয়ে গিয়েছে। মহিলা নিরাপত্তার ব্যাপারে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আমাদেরকে সর্বদাই হতাশ করেছে। মহিলারা রাস্তায়, পার্কে, কর্মক্ষেত্রে কোথাও সুরক্ষিত নয়। প্রতিদিন আমাদের দেশে 84 জন মহিলার ধর্ষণ হয়। হ্যাঁ, আপনি সংখ্যাটা ঠিক শুনেছেন, প্রতিদিনই আমাদের দেশে ধর্ষণ হচ্ছে, কিন্তু প্রতিদিন রিপোর্ট হচ্ছে না। প্রত্যেকটা ধর্ষণের বিরুদ্ধে কোনো গণ আন্দোলন প্রতিদিন গর্জে উঠছে না। দেশে ধর্ষণের বিরুদ্ধে সব থেকে বড় গণ আন্দোলন হয়েছিল 2012 সালের দিল্লির নির্ভয়া কাণ্ডে। এরপর 2019 সালের হায়দ্রাবাদে যখন একটি ভেটেরিনারি ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়, তখনও কিন্তু একটি বড় গণ আন্দোলন দেখতে পাওয়া গিয়েছিল। তারপর 2020 সালে উত্তরপ্রদেশের হাথরাসে যে ধর্ষণের ঘটনা ঘটেছিল তার বিরুদ্ধেও কিন্তু একটি বড় গণ আন্দোলন দেখতে পাওয়া যায়। এবং সদ্য বিগত বছর 2024 সালে আরজিকর কাণ্ডের পর কিন্তু দেশব্যাপী বা বলা চলে গোটা বিশ্বব্যাপী একটি ভয়ঙ্কর রকমের গণ আন্দোলন বা একটি প্রতিবাদ দেখতে পাওয়া যায় এই ধর্ষণের কালচারের বিরুদ্ধে। ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কিন্তু পরিস্থিতি শোধরানোর বদলে আরো বিগড়ে গিয়েছে। ধর্ষণের পেছনে শুধু ধর্ষক এবং প্রশাসনিক গাফিলতিই দায়ী নয়, এর জন্য আমরাও কিন্তু বিভিন্নভাবে দায়ী। বছরে 2-4 দিন আন্দোলন করা, মোমবাতি মিছিল করা এবং বাকি দিনগুলোতে সব কিছুর থেকে দূরে সরে গিয়ে একটা বিন্দাস জীবন কাটানো, এটা কিন্তু সত্যি খুব লজ্জার। তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে কি করে সভ্য মানুষদের নিচু মানসিকতা এই ধর্ষণ কালচারের জন্য দায়ী এবং যেটা অবশ্যই আমাদের সংশোধন করার প্রয়োজন রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জয় হিন্দ বন্ধুরা, ধর্ষণ খারাপ জিনিস এটা তো আমরা সকলে জানি, কিন্তু সকল ধর্ষককে সকল মানুষেরা কিন্তু সমান চোখে দেখে না। হ্যাঁ, এটা আমি একদম সঠিক কথা বলছি। এই ধরুন না, যেই বিজেপি পশ্চিমবঙ্গে ধর্ষণ কালচারের বিরুদ্ধে এত সরব হচ্ছে, এত প্রতিবাদ করছে, এত গর্জে উঠছে, তারাই কিন্তু কর্ণাটকে 3000 মহিলার ওপর যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত প্রজ্জ্বল রেওয়ান্নাকে সাংসদ করে বসিয়ে রেখে দিয়েছে। গুরমিত রাম রহিম, ব্রিজভূষণ এবং কাটুয়া ধর্ষণ কাণ্ডের দোষীদের ক্ষেত্রেও কিন্তু বিজেপি ঠিক একই ধরনের মনোভাব গ্রহণ করেছে। এমনকি বিজেপির চরম বিরোধী মমতা ব্যানার্জিও কিন্তু সন্দেশখালীতে শেখ শাহজাহানের ওপর হাজার রকম অভিযোগকে উড়িয়ে দিয়ে শেখ শাহজাহানকে একটি দেব শিশু প্রমাণ করার চেষ্টা করেছিলেন।
বাট আপনাকে আমি একটা কথা বলি, লক্ষণ সেটা শাহজাহান এক নয়।
হ্যাঁ,
শাহজাহানের সাথে কি একটা মুসলিম নেম আছে বলে আপনি বলছেন?
না না, মুসলিম নেমে আপনি এতদিন আমায় শুনলেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি আবার বলি, শাহজাহান কিন্তু এলাকায় পপুলার এবং এলাকায় কাজ করে। He is not like Lakshman Seth, please understand.
হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টর বলেছিলেন যে বেশিরভাগ ক্ষেত্রে ধর্ষক এবং ধর্ষিতার মধ্যে একটি প্রেমের সম্পর্ক থাকে এবং যখন তাদের মধ্যে কোনো ঝামেলা হয় তখন নাকি মেয়েটি ছেলেটির উপরে ধর্ষণের অভিযোগ আনে। ঠিক যেমনটা 2022 সালে হাঁসখালির ঘটনার পর মমতা ব্যানার্জি বলেছিলেন যে মেয়েটার নাকি লাভ অ্যাফেয়ার ছিল, মেয়েটা হয়তো প্রেগনেন্ট ছিল। এখন এত বড় বড় প্রশাসনিক পদে থাকা ব্যক্তিরা কিভাবে এই ধরনের নির্লজ্জ বক্তব্য রাখতে পারেন? এখন এদেরকে কে বোঝাবে যে একটা মেয়ে যদি একটা ছেলের সঙ্গে সম্পর্কে থাকে তার মানে এটা নয় যে সেই ছেলেটা সেই মেয়েটিকে ধর্ষণ করার লাইসেন্স পেয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করাটাই অন্যায়। আর হাঁসখালির ক্ষেত্রে সেই মেয়েটা তো একটা নাবালিকা ছিল, অর্থাৎ আমাদের দেশে নাবালিকা মহিলার সঙ্গে যৌন সম্পর্ক করাটা রীতিমতো একটি অবৈধ এবং বেআইনি একটি কাজ। আর আমাদের দেশে এই ধরনের নির্লজ্জ মন্তব্য শুধুমাত্র যে দাপুটে রাজনৈতিক নেতা নেত্রীরাই করে সেটা কিন্তু নয়, আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকরাও কিন্তু কখনো কখনো এই ধর্ষণ কালচারকে নর্মালাইজ করার চেষ্টা করে। ঠিক যেমনটা করেছিলেন জি নিউজের অ্যাঙ্কার সুধীর গৌতম। হাতরাস কাণ্ডের পর উনি বলেছিলেন যে ধর্ষক এবং ধর্ষিতার মধ্যে নাকি একটি প্রেমের সম্পর্ক ছিল, এবং রিপাবলিক ইন্ডিয়ার অ্যাঙ্কার অর্ণব গোস্বামীও বলেছিলেন যে হাতরাসে নাকি ধর্ষণের মতো কোনো ঘটনাই ঘটেনি, সবটা নাকি একটি সাজানো ঘটনা। ধর্ষণের ক্ষেত্রে আমাদের সমাজের একটি বড় নেতিবাচক দিক হলো যে সমাজ কিন্তু ধর্ষিতার দিকেও আঙুল তোলে। সমাজ এটা বলে যে মেয়েটা অত রাত্রে বাড়ির বাইরে কি করছিল। ঠিক এই ধরনের মন্তব্য কিন্তু সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং যার জন্য উনাকে যথেষ্ট পরিমাণ ধিক্কার কুড়াতে হয়েছে। কিছু বছর আগে যখন গোয়াতে দুজন নাবালিকার সঙ্গে ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল, তখন কিন্তু গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত বলেছিলেন যে নাবালিকাগুলো অত রাতে বাড়ির বাইরে কি করছিল।
এবং ঝাড়খণ্ডেও যখন একটি আদিবাসী মেয়ের সঙ্গে ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল, তখন কিন্তু ঝাড়খণ্ড মুক্তি মোর্চার একজন এমএলএ সেই মেয়েটির বাবা মাকেই দোষারোপ করে বলেছিলেন যে আপনারা নিজেদের মেয়েকে রাত্রিবেলা বাড়ির বাইরে কেন ছেড়ে দিয়েছিলেন। আর চমকে দেওয়ার মতো বিষয় হলো যে ঠিক এই ধরনের মানসিকতা কিন্তু ধর্ষকদের মধ্যেও লক্ষ্য করা যায়। যেরকম নির্ভয়া ধর্ষণ কাণ্ডের একজন ধর্ষক মনে করত যে মেয়েরা রাত্রিবেলা বাড়ির বাইরে কেন থাকবে, মেয়েরা যদি রাতের বেলা বাড়ির বাইরে বাড়ায় তাহলে তো তাদের ধর্ষণ হবেই।
हर कोई शरीफ लड़की होती है, रात को 9 बजे मतलब नहीं घूमती है। लड़के भी उतने उससे ज़्यादा जिम्मेदार है रेप के लिए, वे लड़के हैं।
আর এই সত্যিটা আমাদের সকলকে মানতে হবে যে মেয়েদের জন্য নয়, বরং ধর্ষকদের রাতে বাইরে থাকার জন্যই কিন্তু এই ধর্ষণের ঘটনাগুলো ঘটে থাকে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ধর্ষক এবং ধর্ষিতা এরা দুজনেই পূর্ব পরিচিত ছিল। এবং এর পাশাপাশি তো আমাদের সমাজ ধর্ষিতার উপরেও নানাভাবে প্রশ্ন তুলে দেয়, ধর্ষিতারও চরিত্র হনন করার চেষ্টা করে, ঠিক যেমনটা করেছিল তৃণমূল নেত্রী 2012 সালে। 2012 সালে পার্ক স্ট্রিটের ঘটনার পর কিন্তু তৃণমূল নেত্রী বলেছিলেন যে ধর্ষিতা মেয়েটির নাকি কাস্টমারদের সঙ্গে দরাদরি নিয়ে সমস্যা হওয়ার কারণে এই নোংরা ঘটনাটি ঘটেছে। আর এই সকল নিচু মানসিকতার পাশাপাশি অনেকে এটাও মনে করে যে মেয়েদের মদ্যপান এবং ছোট পোশাক পরাটাও নাকি ধর্ষণের একটি বড় কারণ। এখন মদ্যপান ছেলে এবং মেয়ে উভয়ের স্বাস্থ্যের পক্ষে খারাপ, এটা আমরা সকলেই জানি। কিন্তু মদ্যপান করলেই কোনো একটি মেয়ের চরিত্র খারাপ হয়ে যায় না, বা কোনো একটি মেয়ে যদি মদ খেয়ে থাকে তাহলে সেই মেয়েটিকে কোনো ছেলে রেপ করার লাইসেন্স পেয়ে যায় না। আর ছোট পোশাক পরাটাই যদি কারণ হয় তাহলে বোরখা পরা মেয়েদের বা রাজস্থান উত্তরপ্রদেশের গ্রামের সম্পূর্ণ শরীর পর্দা দিয়ে আবরণ করে থাকা মেয়েদের কেন ধর্ষণ হয়? তাই এটাও একটি বেকার মন্তব্য। আর কোনো মেয়ে যদি মদ্যপ অবস্থাতে নিজের ইচ্ছাতেও যৌন সম্পর্কে জড়ায় তাহলেও কিন্তু আইনের চোখে সেটা বেআইনি। তার কারণ আইন মনে করে যে সেই মেয়েটি মদ্যপ অবস্থায় যে যৌন সম্পর্ক করেছিল সেটাতে হয়তো সে নেশাগ্রস্ত অবস্থায় সম্মতি দিয়েছিল। তাই এক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত। অনেকেই ধর্ষকদেরকে মানসিক রোগী বলে দাগিয়ে দেয়, যেটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আর এই ধরনের মন্তব্য করা মানে কিন্তু যারা সত্যিকারের মানসিক রোগী তাদেরকে কলঙ্কিত করা। ধর্ষকরা প্রকৃতপক্ষে একটা জানোয়ার, একটা শয়তান। এই ধর্ষকদের কিন্তু মহিলাদেরকে নিয়ে খুব নিচু মানসিকতা থাকে, ঠিক যেমনটা আমাদের দেশের কিছু রাজনৈতিক নেতা নেত্রীর থাকে। এই ধরনের রাজনৈতিক নেতা নেত্রীরা ধর্ষক নয়, বরং ধর্ষিতাকে নিয়ে একাধিক প্রশ্ন তুলে দেয়। আর পশ্চিমবঙ্গ নিয়ে কেন্দ্র সরকারের একটি আলাদা ডাবল স্ট্যান্ড তো রয়েছেই। 2023 সালে পশ্চিমবঙ্গে প্রায় 1110টি ধর্ষণের মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু তারপরেও এনসিআরবি 2023-এর রিপোর্ট বলেছিল যে কলকাতা নাকি মহিলাদের জন্য সব থেকে বেশি নিরাপদ শহর।
আবার এরই উল্টো দিকে কেন্দ্রের আরো একটি report, national annual report and index on women safety 2025-এর report বলছে যে পশ্চিমবঙ্গে নাকি নারী নিরাপত্তা নিয়ে পর্যাপ্ত অভাব রয়েছে। তাহলে একই কেন্দ্রীয় সংস্থার অধীনে থাকা দুটো রিপোর্ট কেন পশ্চিমবঙ্গ নিয়ে আলাদা আলাদা মন্তব্য করছে বা কেন তাদের এই ধরনের হেয়ালি? কিন্তু এগুলা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, তাহলেই আমি দেশদ্রোহী হয়ে যাব। পশ্চিমবঙ্গে ধর্ষণের ঘটনা দেশের অ্যাভারেজের তুলনায় অনেকটাই বেশি। আর এইসব দেখার পরেও তৃণমূলের নারীবাদী সাংসদ যেরকম মহুয়া মৈত্র, সাগরিকা ঘোষ, যারা পার্লামেন্ট থেকে শুরু করে বিদেশে নারী স্বাধীনতা, নারী মুক্তি নিয়ে এত বড় বড় বাতেলা দিয়ে থাকে, আজ তাদের কিন্তু মুখ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে রয়েছে। তৃণমূলকে এটা বুঝতে হবে যে কোনো সংস্থা সরকারি হোক অথবা প্রাইভেট, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্য প্রশাসনের। কিন্তু দায় স্বীকার করা তো অনেক দূরের কথা। তৃণমূল সাংসদ সৌগত রায় বলেছে যে প্রত্যেক জায়গায় নাকি পুলিশের থাকা সম্ভব নয়। আসলে এদের এই ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্য নিঃসন্দেহে এটা প্রমাণ করে যে এদের জনপ্রতিনিধি থাকার কোনো অধিকারই নেই। যতদিন না পর্যন্ত আমাদের দেশে বা আমাদের রাজ্যে পুলিশ প্রশাসনকে রাজনৈতিক প্রভাব থেকে দূরে সরিয়ে রেখে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হবে, বা যতদিন না পর্যন্ত আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা হবে, ততদিন পর্যন্ত কিন্তু এই ধরনের জঘন্য ঘটনাগুলো কন্টিনিউ ঘটতেই থাকবে। যদি আরজিকর কাণ্ডের দোষীরা প্রকৃত শাস্তি পেত, তাহলে কিন্তু কসবা ল কলেজের ঘটনাটি ঘটতো না। যদি কসবা ল কলেজের দোষীরা শাস্তি পেত, তাহলে কিন্তু দুর্গাপুরের এই ঘটনাটি কখনোই ঘটতো না। আর তাছাড়া আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এটা ভারতবর্ষ, এটা সমাজতান্ত্রিক ভারতবর্ষ, এটা মৌলবাদীদের আফগানিস্তান বা পাকিস্তান না, যেখানে মেয়েরা রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোতে পারবে না বা মেয়েরা নিজেদের চেহারাকে দেখাতে পারবে না। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।